বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী।
এ কি
জীবনের ভালো বান্না মাঝে কলসি ভাঙুন না পামনের
ওগো কুমার, তুমি আমার জাদু দেখার বলে তুমি আমার গায়ের কলসিটা ভেঙে দিলে।
ক্ষমতা চাল দেখাই দিলাম।
এই তুই কার ক্ষমতা দেখাচ্ছিস?
আনে দিয়ে আমি চলি।
ওগো কুমার, আমি এমন কি তোমার কাছে অপরাধী করেছি যার কারণে তুমি আজকে আমার গায়ের কলসিটা ভেঙে দিলে?
তাই বল। দিয়েছি।
মারি গেলে আমি মার কাছে কি জবাব দেবে বলো? মা যে আমাকে বকবে, মারবে, বলবে বেহুলা আমি তোকে আমার কলসিটা দিয়ে তোকে সানুমন্দা গাড়ি পাঠিয়েছিলাম, আমার কলসিটা কোথায়? আমি তখন আমার মায়ের কাছে কি জবাব দিব?
কামটা আপনি ঠিক হয় নাই, থাকিয়া থাক।
I go কেন মায়া আইলা না গো আমি ভালো বাদিরা আর করে গো। I go মাইরা চষি বেরো রে বাড়ি বেইলার মাইঙ্গা আসো গো লসি গো।
I go
হাই গো ভাঙছি তোমার মাটি গো কলসি, কন্যা দেব স্বর্ণের কলসি।
I গো পাড়ার লোকে দেখা আদারে বলবে বেইলা হইছে কো হলো কিনি গো।
হাই গো লোকের মন্দ পুষ্প চন্দন বেলা আমি মেখেছি গায়ে গো।
হাই গো মায়ের কাছে আপনারে দিব আমার বাইয়াছ কলসি গো।
কান্দ না কান্দ না গো কন্যা, কন্যা কেঁদো না আয়া তুমি গো।
কিবা কলসি ভেঙেছো গো? হাই গো মায়ের কাছে কি আপনারে দিব নাগর বাইয়াছ কলসি গো।
ওগো কন্যা, আমি বুঝতে পেরেছি।
ওগো কুমার, তুমি জানো না আমি মার কলসিটা নিয়ে সারবান্ধার গাড়ি চলে এসেছি, তুমি আমার কলসিটা ফেরত দাও।
ওগো কন্যা, আমি তোমার কলসি ভেঙে আমি ভুল করে ফেলেছি।
হ্যাঁ বলো, তুমি আমার কলসিটা এনে দাও।
এই মুহূর্তে আমি তোমার কলসি এনে দিচ্ছি, তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করো, আমি তোমার কলসি এখন এনে দিচ্ছি।
ঠিক আছে।
জন্টু চল আমরা কলসি নিয়ে আসি।
ওগো কুমার, আমি তোমার অপেক্ষায় থাকবো, ঠিক আছে? তুমি চলে যাও।
তাই থাকবে?
ওগো কন্যা,
ওনা নিচে গা।
কি হলো?
তুমি আমার ওড়নাটা কেন নিলে?
তুমি আসলে একটি বোকা।
বোকা?
কারণ আমি তোমার কাছে বাউনা আছি, তুমি আমার কাছে কোনো বাউনা নেই। এই কারণে তো যখন তুমি আমার কলসিটা ফেরত দেবে তখনই আমি তোমার এই অন্যটা তখনই দিয়ে দেবো।
ওগো কন্যা, তুমি যখন আমার ওই ওড়নাটা নিয়ে চলে গেছো তখন আমি কি ভেবেছি জানো?
হ্যাঁ বলো। হ্যাঁ কি?
আমি ভেবেছি তুমি আমার এই মনটাই নিয়েছো।
না না, আমি তোমার মন নিতে যাবো কেন? শুধু আমি তোমার অন্যটা নিয়েছি। যখন তুমি কলসিটা ফেরত দেবে তখনই আমি তোমার অন্যটা ফেরত দিয়ে দেবো।
বেশ, আমি যতক্ষণ পর্যন্ত তোমার কলসি না দিচ্ছি ততক্ষণ পর্যন্ত আমার ওড়না তোমার গায়ে জড়িয়ে রাখবে।
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও, আমি তোমার জন্য।
ওটা পাউডারতে ধুই আনবা বাচ্চা গুনে।
ওগো কন্যা,
কি হলো?
এই নাও তোমার কলসি।
আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম, দাও না।
তাই এই নাও।
সখী, কলসিটা তো ভাঙলো না, দেখো আমি কলসিটা দেখি। এ কি, এ তো স্বর্ণের কলসি। ওগো কুমার,
এই সুযোগের
বলো,
তুমি ভেঙেছো মাটির কলসি, কেন তুমি আর স্বর্ণের কলসি দিলে?
হাত ছাড়া করবার চাই না।
আমি এই কলসি তো কখনোই নেবো না। এই নাও তোমার কলসি।
নেবে না? ওগো কন্যা,
বলো।
এই পৃথিবীর সমস্ত লোকে দেখবে মাটির কলসি, আর শুধু তুমি আর আমি দেখব স্বর্ণের কলসি।
দেখলো, আমি প্রমাণ করে নিতে পারি, দাও না।
ঠিক আছে, তুমি প্রমাণ করেই নাও, এই নাও তোমার কলসি।
সখী দেখতো না এটা মাটির কলসি স্বর্ণের কলসি?
সখী, এটা মাটির কলসি।
সখী, আমার সাথে মিথ্যে কথা বলছিস? আমি দেখছি স্বর্ণের কলসি আর তুই বলছিস মাটির কলসি না? তোদের নিয়ে আমি কোথাও যাবো না। সারা জীবন আমাদের বাড়িতে ভাত খাওয়াই, এই জন্য মাথায় কোনো জ্ঞান রাখিস না। কোথাও যাবো না আমি তোর নিয়ে, কারণ আমি দেখছি স্বর্ণের কলসি আর তুই বলছিস মাটির কলসি, তাই তো?
ওগো কন্যা, আমি বলেছিলাম এই পৃথিবীর সমস্ত লোকে দেখবে মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখবো স্বর্ণের কলসি।
কি হলো? ও তাই, ঠিক আছে, আমি তাও মেনে নিলাম।
হ্যাঁ,
আর কলসির মধ্যে এগুলো কি লেগেছ জানো তো?
তবে
কোনো বেহুলা কোনো লেখালেখি ভালোবাসে না, তাই বলছি এই কলসির মধ্যে কি লেগেছ? এই কলসি আমি কখনোই নিব না।
ওগো কন্যা, এই কলসিতে এগুলো কি লিখেছি জানো?
হ্যাঁ বলো। কেন?
ঈশানীনগর, সাইমন সদাগর, তার ঘরে আছে বেহুলা সুন্দরী এবং তার সঙ্গে রয়েছে পঞ্চদাসী।
ইছারিনগর, শ্যামল সদাগর, বেহুলা সুন্দরী, পঞ্চদাসী, উজানিনগর, ষাট সদাগর, সোনালী লক্ষিন্দর।
উজানিনগর, চাঁদ সদাগর, তার ঘরে রয়েছে সোনাই লক্ষিন্দর,
এরপরেও কেনুকা ঠাকুর নাকবো
আর তার সঙ্গে রয়েছে আমার ভাই জন্টুর নাম।
এগুলো লেগেছো কেন? কি অর্থ কি?
এগুলো কেন লিখেছি বুঝতে পারোনি?
দেখ মান সম্মানটা রইল।
না না,
এগুলো লিখেছি এই কলসি যদি কোনোদিন হারিয়ে যায় তাহলে এই নামের দ্বারাই তুমি খুঁজে পাবে।
গেল তাই নাকি?
হ্যাঁ,
সখী, কলসি নিয়ে তো আমার বাড়িতে পৌঁছতেই হবে, কলসিটা রেখে দিই তাই না?
এবার পছন্দ হয়েছে, এই নাও।
হ্যাঁ দাও, কলসি দাও।
আগে আমার ওড়নাটা দাও।
তুমি আসলে একটি বোকা, কারণ ওনারটা কথা ভুলে জানো তাই তো?
আঙ্গ উন্না দাও।
তুমি তাহলে ওনারটা কথা ভুলে জানো তা?
ওগো কন্যা, আমি শুধু ওড়নার কথা ভুলিনি, আমি এই রূপসী নারী বেহুলাকেও ভুলিনি।
হ্যাঁ বলো। তাহলে তুমি এখন অন্য মাইনে যাচ্ছ সখী, বাজি ছেলেরা কিন্তু অন্য মাইনে যাচ্ছে, আমরা শুধু ওনাটা দিয়ে আমি কলসি নিয়ে যাব।
না না না,
শরীফ ভাই,
এক হাতে কলসি এক হাতে ওনা দাও।
বেশ, আমার উন্ডাটা যেখানে ছিল সে ঠিক সেখানে রাখবি, আমি তোমার ভদ্রভাবে কলসি দিয়ে দেব।
ঠিক আছে,
এই নাও তোমার কলসি।
এই তো আমি নিয়ে গেছি কলসি। চল আমরা চলে যাই,
ওগো কন্যা, চলে যাবে?
তোমাদের সাথে আর কথাই বলবো না।
কথা বলবে না তো?
না না না,
একটু কথা বলো না, আরেকটু কথা বলো।
বলবো না তো কথা, কারণ তুমি আমাকে দিয়ে গলায় ওনাটা পরে দিয়েছো, তোমাদের সাথে কথা বলবো কখনোই বলবো না।
ওগো কন্যা, তুমি আমার গলে ওড়না পরিয়ে দিয়েছো, আর আমি তোমার ভদ্রভাবে কলসি তোমার হাতে দিয়েছি, এটাই তো ভদ্রতা।
ঠিক আছে, তোমরা তোমাদের ভদ্রতা নিয়ে থাকো, আমরা চলে যাবো।
তোমায় আমি একটি কথা বলবো,
হ্যাঁ আমরা দুজনে
কি কথা?
প্লিজ এখানে এসো, এখানে এসো।
বদ্ধতা করি।
আসলাম।
এই
কারে ডাকলেন?
আমি বেহুলাকে ডেকেছি।
জিনিস একটা পাইয়ে নশুন।
এই মেয়ে শোনো, তুমি আমার জন্টুর সাথে একটু কথা বলে এসো, যাও।
আয় ওগর একটু সুযোগ দেই এমপুরা আয়।
হ্যাঁ বলো, কি বলবে বলো।
আমি যখন তোমাকে এই শানুবান্ধাঘাটে দেখলাম, প্রথম দেখাতে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, এমনকি তোমার নামে আমার হৃদয়ের মধ্যে মালা গেঁথে ফেলেছি।
দেখলে আমাকে? আমি যখনই শানবান্দার ঘাটে দাসী বান্ধে নিয়ে আসলাম তখনই আমাকে একই নজরে দেখে তুমি আমাকে ভালোবেসে ফেলেছো।
হ্যাঁ কন্যা,
হ্যাঁ সত্যি বলছো?
সত্যি বলছি।
তুই ভুল করেছো আমাকে ভালোবাসে, তুই ভুলই করেছো ভালোবাসে, কারণ এই বেহুলা মনে কোনো ভালোবাসা নেই,
কেন ভুল করেছি আমি? কেন
এই ছেড়ি ভাত মারছে, এই ছেড়ি ভাত মারছে।
ভালোবাসা জানে না। তাই বলছি মায়ের বুকের সন্তান মায়ের বুকে চলে যাও, ভালোবাসার লোভে তুমি পড়ো না।
তুমি কথা বলো না? ওগো কন্যা, তুমি এইভাবে কথা বলে তুমি আমার মনে আঘাত দিও না।
বলো, তোমার মনে আমি আঘাত দিতে চাচ্ছি না তো, তাই বলছি এই বেহুলার মনে কোনো ভালোবাসা নেই, ভালোবাসা জানে না এবং ভালোবাসা করতে পারবে না। তাই বলছি মায়ের বুকে সন্তান মায়ের বুকে চলে যাও, ভালোবাসার লোভে তুমি পড়ো না।
ওগো বেহুলা, তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে এই লুকায় বাঁধবে না, মরে যাবে।
কারণ হ্যাঁ হ্যাঁ তুমি তো সেই নারী মজুর ফেল দিয়েছো, নারী মজুর কত ভালোবাসা দুঃখ বাদনা হয়েছিল জানো? তাই বলছি আমি তোমাকে দুঃখ বাধা দিতে চাই না, এত ঝড় আমি তোমার বুক দিয়ে আসতে চাই না। তাই বলছি তুমি প্রেম ভালোবাসা ছেড়ে তুমি বাসায় চলে যাও, আমার মতো আমি বাসায় চলে যাই।
ভালো তো বাসবেই।
ওগো কন্যা,
এই শোনো,
কি হলো?
মুখের সামনে গিয়া না হুদে টাইম দিয়ে দেবো, তুই ভালোবাসবো।
ওগো বেহুলা, আমি তোমাকে অনুরোধ করে বলছি, তুমি আমার ভালোবাসাকে প্রত্যাখ্যান করো না।
হ্যাঁ বলুন। তুমি আসলে একটি বোকা।